Welcome, Taj World চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আপনারা স্পাইস মানি যারা আইডি নিয়েছেন, স্পাইস মানি একটি রিটেলার আইডি, মানে যে আইডি থেকে আপনারা টাকা তুলে দিচ্ছেন কাস্টমারদের, সেই আইডি যারা নতুন নিয়েছেন তাদের অনেকেই কথা যে তারা কমিশন ঠিকঠাক বুঝতে পারে না, অর্থাৎ কমিশন যে কমিশনটা পাচ্ছে সেই দোকান খুলে একজন কাস্টমারের সার্ভিস দিয়ে আপনি একটা দোকানদার, আপনার একটা রিটেলার আধিকারী আইডি আপনার যে আছে, আপনি কমিশন যে পাচ্ছেন, তো আপনি কমিশন ঠিকমতো বুঝতে পারছেন না, কমিশনের স্ল্যাব। তো আজকের এই ভিডিওতে কমিশন স্ল্যাব নিয়ে আপনাদেরকে আমি ল্যাপটপে পুরো স্ক্রিনে দেখিয়ে দিব যে আপনারা কি করে কতটা কমিশন পাচ্ছেন এবং আপনি নিজের পছন্দ অনুযায়ী আপনি কমিশন পেতে পারেন এবং আপনি নিজের চয়েস করে আপনি কমিশন সিলেক্ট করতে পারেন যে আপনার কোনটা কমিশন দরকার। এবং এর সঙ্গে বলে রাখি যে স্পাইস মানি এখনকার আপনি যারা লগ ইন করছেন স্পাইস মানি, আপনাদের পোর্টালে শো হচ্ছে একটি ভিআইপি প্ল্যান। এই ভিআইপি প্ল্যানের আপনারা সেইখানে আপনি যদি প্ল্যান কিছু অ্যাক্টিভ রয়েছে সেইখানে যদি প্ল্যান কিছু অ্যাক্টিভ করে রাখেন তো আপনাদের একটি এটিএম ডিভাইস, এই এটিএম ডিভাইস, পুরো এটিএম ডিভাইস এবং একটি L1 device, Mantra L1 device, এই দুটো আপনাদের কিন্তু ফ্রি পাওয়ার চান্স রয়েছে আপনি যদি কিছু কিছু বেসিক প্ল্যান বা ভিআইপি প্ল্যানে আপনারা যদি অ্যাক্টিভ করে রাখেন। তো আপনি দেখুন ভিডিওতে পুরোটা সম্পূর্ণভাবে সম্পূর্ণ তথ্য যে কি আপনি প্ল্যান অ্যাক্টিভ করলে আপনি হয়তো ডিভাইসও ফ্রি পেতে পারেন এবং আপনার কি প্ল্যানটা অ্যাক্টিভ করলে আপনার বেশি লাভবান হবে। তো চলুন আমি স্ক্রিনে নিয়ে যাই। তো এই যে হচ্ছে একটি স্পাইস মানি আধিকারীর আইডি, অর্থাৎ স্পাইস মানি যারা নিয়েছেন, যারা হয়তো কম্পিউটারে লগ ইন করেছেন বা ল্যাপটপে লগ ইন করেছেন, ঠিক এই রকম দেখতে। এবং যারা মোবাইলে কাজ করছেন ফোনেও ঠিক এইভাবেই দেখাবে। আপনারা ফোনে যেভাবে লগ ইন করছেন, ভিআইপি আধিকারী একটি আপনার লেখা উঠলেই আপনি ওখানে ক্লিক করলে সেম একই রকম দেখাবে এবং সেম একই জিনিসটা রয়েছে। তো এইখানে চলুন আপনাদেরকে প্রথমে বলি, আপনি যদি কোনো প্লেন পারচেস করবেন না, অর্থাৎ আপনি কোনো টাকা পয়সা দিয়ে যখন কিনবেন না, যখন ফ্রিতে আপনি কমিশন পাবেন, তো সেই ফ্রি কমিশন আমি দেখিয়ে দিই। উপরে এইখানে আপনারা এগুলো কেটে দিই। আপনাদেরকে ফ্রি কমিশন, অর্থাৎ এখানে কোনো টাকা পয়সা না দিয়ে আপনি যেটা কমিশন পাচ্ছেন কোম্পানির কাছ থেকে, সেই কমিশনটা আপনি কত টাকা পাচ্ছেন এইখানে আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে 2FA commission setting. হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লেন সি, এই আইডিতে একটি অ্যাক্টিভ প্লেন সি অ্যাক্টিভ করা রেখেছে। আপনারা এখানে নিজের নিজের পোর্টালে দেখতে পারবেন যে প্লেন সি বলে একটা অপশান রয়েছে, প্লেন এস আছে, প্লেন এ রয়েছে এবং প্লেন বি রয়েছে। তো আপনারা এখানে যদি মানে কোনো টাকা না দিয়ে আপনি যদি শুধু আইডিতে কাজ করছেন এবং কমিশন পেতে চান, তো আপনারা এখানে প্লেন এ, এই যে প্লেন এ আপনারা দেখতে পাচ্ছেন, প্লেন এ, প্লেন বি এবং প্লেন সি, এই তিনটাই অ্যাক্টিভ করে রাখতে পারবেন। <clears throat> অর্থাৎ আপনি যদি কোনো নতুন আইডি নিয়েছেন, আপনি কোনো টাকা কাটাননি, সেই ক্ষেত্রে আপনারা এইখানে এই প্লেন এ, প্লেন বি এবং প্লেন সি এই তিনটি অ্যাক্টিভ করে রাখলে আপনি এই ধরনের কমিশন পাবেন। প্রত্যেকটি ট্রানজ্যাকশানে আপনারা কিন্তু এই ধরনের কমিশন আপনার থাকে। তো এইখানে এই যে plan A, plan B, plan C এই ধরনের যে আছে, আপনি নিজের চয়েস করে আপনি কিন্তু রাখতে পারেন। মানে আপনার যদি পছন্দ যে প্লেন এ, আপনার যদি পছন্দ যে প্লেন এ আমার ট্রানজ্যাকশানে খুব ভালো হয় এবং প্লেন এ আমি রাখতে চাইবো, তো আপনি প্লেন এ এর নিচে একটি প্লেনে আসবেন এবং এখানে ওকে করবেন, তো প্লেন এ অ্যাক্টিভ হয়ে যাবে আপনার সঙ্গে সঙ্গে আপনার অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনি সেই হিসাবে কমিশন পেতে পারেন, পাবেন। এবং এবার যদি আপনি বলেন যে আমি অনেক পুরাতন হয়ে গেছি, আপনি আমার রিটেলার আমার আইডি অনেক দিন ধরে আছে এবং এই যেটা কমিশন রয়েছে তার থেকে আমার বেশি কমিশনের দরকার এবং আমার ট্রানজ্যাকশানও খুব ভালো হয়, তো আপনি যদি এর চেয়ে বেশি কমিশন পেতে চান এবং ভালো একটি সুবিধা পেতে চান, তো আপনাদের জন্য নিয়ে এসেছে স্পাইস মানি। এখানে আপনারা এইটা কেটে দেন, কাটার পর এই যে অপশানটা নিয়ে এসেছে ভিআইপি অধিকারী, এইখানে ভিআইপিতে আপনারা ক্লিক করবেন। ভিআইপিতে ক্লিক করার পর আপনাদের জন্য কি কি নিয়ে এসেছে আপনারা এখানে দেখতে পারবেন। তো ভিআইপি অধিকারীর তিনটি, এখানে তিনটি আপনাদের জন্য প্ল্যান নিয়ে এসেছে। প্রথমে বেসিক প্ল্যান, তারপরে অ্যাডভান্স প্ল্যান, তারপরে ভিআইপি প্ল্যান। এই তিনটি প্ল্যান আপনাদের কাছে নিয়ে এসেছে। তো বেসিক প্ল্যানে কি কি রয়েছে আপনারা দেখতে পারবেন। আপনারা যদি এখান থেকে পারচেস করতে চান, তো আপনারা বেসিক প্ল্যানে প্রথমে দেখতে পারেন যে আপনি কত দিনের পারচেস করবেন। আপনি যদি 12 মাসের পারচেস করবেন, মানে 12 মাসের টাকা কাটাবেন এখানে, তো 4999, অর্থাৎ 5000 টাকা লাগবে। আপনার দুটো জিনিস এখানে অ্যাক্টিভ হবে। কি? আপনি এখানে ফ্রি বায়োমেট্রিক L1 device পাবেন এবং আপনি earn up to 10 on APS MATM, মানে অর্থাৎ এখানে 10 টাকা এক্সট্রা আপনি ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনার যে ট্রানজ্যাকশান হবে, আপনার যে ডিভাইসে ট্রানজ্যাকশান হবে যে আইডিতে, তার থেকে আপনি যে কমিশন পাচ্ছিলেন সেই থেকে আপনি কমিশন কিছুটা বেশি পাবেন। এটা হচ্ছে 4999 টাকার একটি 12 মাসের প্ল্যান। এটাতে L1 device free পাচ্ছেন, কোম্পানি নিজেই ফ্রি দিবে।
এবং আপনি যদি 12 মাসের 1999, অর্থাৎ 2000 টাকায় আপনি যদি প্ল্যান এটা যদি কিনেন, তো এখানে আপনি যদি এই যে এখানে কাটা রয়েছে, অর্থাৎ আপনি ডিভাইস পাবেন না, শুধুমাত্র ট্রানজ্যাকশান যে 10 টাকা এক্সট্রা যেটা পাচ্ছিলেন সেই টাকাটা কিন্তু প্রতি ট্রানজ্যাকশানে বেশি পাবেন। অর্থাৎ আপনি 2000 টাকার যদি এক বছরে যদি কাটান, এখানে আপনি শুধু কমিশনটাই বেশি পাবেন। তারপর বেসিক প্ল্যানে 6 মাসের জন্য রয়েছে, 6 মাসের জন্য রয়েছে 1099 টাকা। এটাতেও শুধু কমিশন বেশি পাবেন, ডিভাইস পাবেন না। এবং এটাতে রয়েছে 199, অর্থাৎ 200 টাকায় এক মাস। এক মাসে আপনি এই যে আপনি যেটা আছে প্রথমে সেটা কমিশনটাই শুধু বেশি পাবেন, ডিভাইস পাবেন না। তো এইটা বলে রাখি যে এই 199 টাকায় অনেকেই মেরে দেয় যে হয়তো কম টাকা থাকে, প্রতি মাসে আমি ট্রাই করে দেখতে পারি, কিন্তু এই ভুলটা করবেন না। কারণ এটা যখন অ্যাক্টিভ করবেন আপনি নিজের ডিস্ট্রিবিউটারকে জানিয়ে রাখবেন, তবে অ্যাক্টিভ করবেন। কারণ এইখানে অ্যাক্টিভ করলে আপনাদেরকে প্রতি মাসে একবার যে অ্যাক্টিভ করে দিবেন, তো আপনার আইডি থেকে প্রতি মাসে 199 টাকা করে কাটবে এবং আপনি প্রত্যেক মাসে আপনি ভালো কমিশন পাবেন। মানে এটা আপনি বন্ধ করতে পারবেন না, আপনার অটোমেটিক ওয়ালেট থেকে টাকা কেটে নেবে প্রতি মাসে মাসে, এটা মানে অটোমেটিক। আর এগুলো যেটা আছে 1099, 1999, এগুলো যে আছে এগুলো 12 মাসের বা 6 মাসের জন্য। তো 6 মাসের টাইম থাকে, 6 মাস হয়ে গেলে আপনার কিন্তু এটা ভ্যালিড শেষ হয়ে যাবে। কিন্তু এটা যে এক মাস আছে, এক মাস হয়ে গেলে আপনার ভ্যালিড শেষ হবে না, আবার সামনে মাসে সেই টাকা কেটে নিবে এবং আপনার আবার সিস্টেম চালু হয়ে যাবে। তো এইটা যখন করবেন ভেবেচিন্তে করবেন, আপনার যদি পছন্দ হয় অবশ্যই করবেন। এটা ছিল বেসিক প্ল্যান। বেসিক প্ল্যানে আপনি ডিভাইস ফ্রি পাচ্ছেন একটি। তারপর চলে আসি অ্যাডভান্স প্ল্যান। অ্যাডভান্স প্ল্যানে কী কী রয়েছে? অ্যাডভান্স প্ল্যানে এখানে দুটো প্ল্যান রয়েছে, একটি 3 মাসের এবং একটি 6 মাসের। তো 3 মাসের কত টাকা লাগছে? 3 মাসে লাগছে 1499 টাকায় 3 মাসে। 3 মাসে আপনি কি কি পাচ্ছেন? প্রথমে পাচ্ছেন এখানে প্রথমে যেটি রয়েছে up to 13 on AEPS MATM, অর্থাৎ 13 টাকা পর্যন্ত আপনি কমিশন পেতে পারেন। এখানে হাইস্ট 13 টাকা 3 মাস পর্যন্ত, 1499 অর্থাৎ 1500 টাকা আপনাকে কাটাতে হবে 3 মাস পর্যন্ত আপনি এত কমিশন পাবেন। তারপর নিচে যেগুলো আছে এগুলো আর কিছু পাবেন না, এগুলো সব বন্ধ করে দিবে। বন্ধ করবে না, অর্থাৎ আপনি যে এই যে ফ্রি ভয়েস অ্যালার্ট এগুলো পাবেন না। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি যদি 6 মাসের জন্য 2799 টাকা যদি কাটান নিজের ওয়ালেট থেকে, তো আপনি এখানে সমস্ত সার্ভিস পেয়ে যাবেন। সমস্ত সার্ভিস বলতে এই যে আপনি হাইস্ট 13 টাকা কমিশন আপনার বেড়ে যাবে। এই কি তারপর কি আছে, earn up to 0.2 0.02% extra DMT, অর্থাৎ মানি ট্রান্সফার করলে আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন। তারপর আছে সেভিংস অ্যাকাউন্টে up to ₹3 extra savings account. Savings account করলে আপনি প্রত্যেকটিতে 3 টাকা করে এক্সট্রা কমিশন পাবেন। তারপর এখানে রয়েছে 900 off on hardware purchase, অর্থাৎ আপনি 900 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন আপনি যদি কোনো পারচেস করবেন কোনো ডিভাইস, সেই ক্ষেত্রে হয়তো হতে পারে। এবং এখানে রয়েছে ফ্রি ভয়েস অ্যালার্টস, অর্থাৎ আপনি যে ট্রানজ্যাকশন করছেন, আপনি যে 500 টাকা, 1000 টাকা, 10,000 টাকাতে তুলে দিচ্ছেন কাস্টমারদের, সেই ভয়েস কিন্তু আপনার দোকানে, আপনার ফোনে, আপনার স্পিকারে বাজবে সম্পূর্ণ ফ্রি, কোনো এটাতে চার্জেস লাগবে না। সেই ক্ষেত্রে আপনাকে 2799 টাকা কাটাতে হবে, সেইটা থাকবে 6 মাস পর্যন্ত। এটা হলো অ্যাডভান্স প্ল্যান। তারপর চলে আসি ভিআইপি প্ল্যান। ভিআইপি প্ল্যানে 1, 2, 3, ভিআইপি প্ল্যানেও 12 মাসের, 12 মাসেরই রয়েছে, মানে এক বছরের। তো তিন ধরনের টাকা অ্যামাউন্টের জন্য এখানে আছে। একটা হচ্ছে 5999, তারপর হচ্ছে নিচে নাম করে দেখিয়ে দিই আপনাদেরকে। তারপর হচ্ছে 7999 12 মাসেরই, এবং 12 মাস হচ্ছে 9999। তো আপনি কোন টাকায় আপনি কত ফেসিলিটি পাবেন এখানে আপনারা নিজে থেকে দেখতে পারেন। আপনি যদি প্রথম কাটান এক বছরের জন্য, তো এই কমিশনটা আপনি তিনজনই পাবে যেটা যেটা কাটাবে। তারপর ফ্রি MATM মানে আপনি এখানে যদি করেন তো এটিএমে কিন্তু এখানে ফ্রি পাবেন না, যেটাই করুন। এখানে ডিএমটি মানি ট্রান্সফারে কিন্তু কমিশন পাবেন, বেশি বেশি কমিশন রয়েছে। তারপর রয়েছে সেভিংস অ্যাকাউন্টে আপনি বেশি টাকা কমিশন পাবেন। তারপর নিচে যেগুলো আছে ফ্রি ভয়েস অ্যালার্টস, তারপরে আর কি কি রয়েছে, তারপরে free UPI QR wallet account coming soon, এটা কামিং সুন অর্থাৎ এখনও আসেনি, তবে আসলে আপনারা যারা যারা এই প্ল্যান পারচেস করবেন তাদেরই চলে আসবে। তারপর গোল্ড লোনে আপনি এক্সট্রা কমিশন পেতে পারেন। তারপর VIP customer care, VIP customer care হচ্ছে আপনার যে ভিআইপি যেটা প্ল্যান অ্যাক্টিভ করবেন, আপনার যদি কোনো সমস্যা হয় কোনো আইডিতে, সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি অর্থাৎ 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টার মধ্যে আপনি নিজের কোনো সমস্যা সলভ পেতে পারেন কোম্পানির কাছ থেকে। অর্থাৎ আপনাকে আলাদা করে একটি সার্ভিস দেওয়া যাবে। আপনার যদি কোনো পোর্টালে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে একটা নম্বর দিবে, সেই নম্বরে আপনি যদি কমপ্লেন করেন তো আপনার যে ভিআইপি প্ল্যান রয়েছে, অর্থাৎ আপনি তখন ভিআইপি অধিকারী হয়ে যাবেন, তো আপনার সমস্যা খুব তাড়াতাড়ি সলভ করে দিবে। এটা হচ্ছে কোম্পানির ভিআইপি কাস্টমার কেয়ার।
তারপর নিচে যেগুলো রয়েছে কিডস স্কলারশিপ 10,000 স্কলারশিপ আর ইন্স্যুরেন্স 10,000, এগুলো কামিং সুন রয়েছে। হয়তো আধিকারির জন্য এটা ভালো একটি খবর আছে। তো কামিং সুন, এটা হয়তো আগামী দিনে চলে আসবে। তো এই ক্ষেত্রে যারা ভিআইপি প্ল্যান অ্যাক্টিভ করবে তাদেরই জন্য, অর্থাৎ 5,999, 7,999, 9,999 12 মাসেরই জন্য। তো আপনারা এখানে অ্যাডভান্স প্ল্যান, ভিআইপি প্ল্যান এবং বেসিক প্ল্যান, আপনাদের এখানে যেটি ভালো পছন্দ হবে, যেই প্ল্যানটা পছন্দ হবে সেই প্ল্যানটা আপনারা অ্যাক্টিভ করবেন। তো আপনারা এখানে আপনার পছন্দ অনুযায়ী আপনি নিজে চুজ করবেন, দেখবেন যে আপনার কোনটা নিলে আপনার লাভ হবে। কারণ আপনি কাজ করবেন, আপনার সমস্যা হলে আপনি নিজে একটু কাজ করে কাস্টমারদেরকে বুঝিয়ে রাখবেন এবং আপনার যে রোজগার আসবে সেই রোজগার হিসাবে আপনারা দেখবেন যে আপনার ভিআইপি প্ল্যান না অ্যাডভান্স না বেসিক প্ল্যান কোনটা নিলে ভালো হয়, বা আপনি যেটা plan A, plan B, plan C এই ধরনের কমিশন যেটা পাচ্ছেন না ওটাই আপনার জন্য বেস্ট, কি আপনার ট্রানজ্যাকশান বেশি বেশি হচ্ছে, আপনি একটি প্ল্যান কিনবেন ভাবছেন। তো আপনারা সমস্ত কিছু মিলিয়ে আপনারা সমস্ত ধরনের প্ল্যান দেখে তারপর ডিসাইড করবেন এবং যখনই একটি প্ল্যান কিনবেন তখন নিজের ডিস্ট্রিবিউটারকে জানাবেন। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ।